পঞ্চগড়ে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে, বেড়েছে শীতের তীব্রতা। নেই প্রশাসনের আশ্বাস, পুলিশের চল্লিশতম ক্যাডেট এসআইদের আমরণ অনশন অব্যাহত। হাসিনার এপিএস লিকুর একশো পঞ্চাশ কোটি টাকা সন্দেহজনক লেনদেন, চার মামলা। লেবাননের নতুন প্রধানমন্ত্রী হলেন আইসিজের শীর্ষ বিচারক নাওয়াফ সালাম। ভারত ও বাংলাদেশের মধ্যকার সব ধরনের চুক্তি মেনেই সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। থানায় সাধারণ ডায়েরি বা জিডি করার এক ঘন্টার মধ্যে প্রাথমিক তদন্ত হবে, ডিএমপি কমিশনার। বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে ঢাকা, বাতাস খুব অস্বাস্থ্যকর। বায়ু দূষণের তালিকায় শীর্ষে থাকা ঢাকার স্কোর দুশো তিপ্পান্ন। গাজায় ইসরায়েলি বর্বর হামলায় আরও নিহত উনিশ ফিলিস্তিনি, মৃতের সংখ্যা প্রায় ছয়চল্লিশ হাজার ছয়শো জনে পৌঁছেছে। সড়ক দুর্ঘটনায় মারা গেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর পুরঞ্জিত মহলদার। অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জেসি এবার আম্পায়ারিং করবেন।